বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকা যেতে পারবেন। কেন বলছি, এই আপু আমেরিকার সিটিজেন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে। তারপরে সে ইন্টার ফার্স্ট ইয়ার উঠছিল, যে কোনো একটি কারণে বিয়ে শাদী হয়ে যায়। তারপরে কিছুদিন সংসার করার পর এই আপুর বর নেশা তো করেই এবং সে আরও দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপু সংসার করেছে 8.5 বছর। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 37 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকা যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই আপু আমাকে যেটা বলেছে সেটা আমি বিশ্বাস করেছি। আপনারা একটু ঘর বাড়ি সব কিছু দেখে শুনে যাচাই করে নেবেন। যারা আমার পুরান সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, বাদ বাকিটা আমি দেখব। এবার কেমন বর হইলে আপু বিয়ে শাদী করবে সেটা আপনাদেরকে বলছি। তবে এখন কেউ সদস্য হবেন না। কেন? যদি কেউ সদস্য হন আমাকে 5 থেকে 6 মাস সময় দিতে হবে। সদস্য আজকে হইলেন, আমাকে যদি 1 লক্ষ টাকাও দিন, তারপরও আমি ভাই যে আমার সদস্য হয়ে আছে তাদেরকে বাদ দিয়ে আপনার কাজটা আমি আগে করতে পারবো না, সেটা আগেই বলে নিচ্ছি। কেন বলছি ভাই, আমার কাছে একজন মানুষ আসে অনেক স্বপ্ন নিয়ে যে রাজু ভাইয়ের কাছে গেলে একটা কিছু হবে, অনেক বিপদে পড়ে ভাই আমার কাছে আসে। সেই ক্ষেত্রে সেই লোকটা যদি মাসের উপর মাস ঘুরে, আসলে আমার কাছে অনেক খারাপ লাগে। তার জায়গায় যদি আমি হতাম তাহলে কেমন লাগতো বলেন? আজকে আমরা মিথ্যাভাবে ভাই টাকা পয়সা ইনকাম করতেছি, মানুষের সাথে সিটারি বাটপাড়ি করতেছি, এটা আমরা কখনো বুঝি না। আমরা মরে গেলে এই গুণের, এই যে গুণা করি, এই গুণের ভাগ কিন্তু আমরা যাদেরকে খাই ফ্যামিলির আর কেউ কিন্তু হবে না, আমাদের নিজেদের হতে হবে। সেই ক্ষেত্রে আমরা এমন কোনো একটা কাজ করব মানুষ যাতে এইটা দেখা বলে না রে ছেলেটা কত ভালো ছিল, মরার পরেও যেন বলে আল্লাহ রে লোকটা অনেক ভালো ছিল। কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। দর্শক বন্ধুরা, আপনাদের যাদের কাছ থেকে 1 টাকা 2 টাকা যাই নিয়ে থাকি, আপনারা আপনাদের ফোন যদি নাও ধরতে পারি, একটা কথা জেনে রাখবেন, আপনাদের একটা সিরিয়াল নাম্বার আমাদের এখানে খাতায় লেখা আছে। আপনাদের সবার কাজে আমি করব একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য, কখনো সে চায় না হেরে যাইতে। সেই ক্ষেত্রে একটা আপুর ভিডিও ছাড়লে ভাই আমার যত সদস্য আছেন সবাই স্ক্রিনশট মেরে পাঠান। এখন সবাই সঙ্গে কি একটা আপুকে বিয়ে করাই দেওয়া সম্ভব? কখনো সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি যে আমার পুরাতন সদস্য আছে তার ফটো আপুকে দেওয়ার জন্য, যদি চয়েস না করে তারপরে আরেকজনের ফটো দেই। এরকম করতে করতে ভাই আপুকে যদি আমার 100 200 500 ভাইয়ের ফটো দিতে হয় সেটাও আমি চেষ্টা করি ভাই। সেই ক্ষেত্রে কার ফটোটা আগে দেই?
যে আমার ধরেন প্রথম সদস্য হয়েছে তার ফটো দেই, ওইটা চয়েস করলো না আর একজনকে দেই, সেই ক্ষেত্রে ভাই আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। কেন বলছি, দেখেন একটা দোকানে একটা চকলেট কিনতে গেলে 1 মিনিট সময় লাগে, ওই চকলেটটা কিনতে গেছেন, যাই দেখেন আপনার মতো আরও অনেক লোক ভিড় করছে, 100 লোক ভিড় করলে 100 মিনিট পরে তাহলে চকলেটটি আপনি পাবেন। সেই ক্ষেত্রে যারা আমাদের এখানে সদস্য আছেন এবং সদস্য সামনে হতে চান, কেন সদস্য বানাইতে চাই না সেটা আপনাদেরকে বলি ভাই। আপনি আজকে সদস্য হয়ে এক সপ্তাহ পরে বললেন যে ভাই আমি ওই আপুকে বিয়ে করবো, ওই আপুর ফোন নাম্বার দেন, আমি তো সেটা পারবো না। আমি আপনার বিষয়ে কথা বলতে বলতেই 3 মাস 2 মাস সময় লাগবে, পিছনের সদস্য বিদায় করব, তারপরে আপনার বিষয়ে কথা বলবো। সেই ক্ষেত্রে আমি যদি আপনার কাছ থেকে অ্যাডভান্স আরও 2-3 মাস পরে নেই, তাহলে কি আমি কাজ করব তারও 1 মাস পরে, আপনার মনে কোনো কষ্ট নেই। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে তার কোনো বেবি থাকা যাবে না, কোনো বউ থাকা যাবে না, বিয়ে শাদী করছে, ডিভোর্স হয়ে গেছে, তবে শিক্ষার যোগ্যতা সর্বনিম্নে ভাই এসএসসি পাস থাকতে হবে। যদি সে কোনো কারণে 1-2 সাবজেক্টে ফেল করে সেটা হইলেও চলবে, কিন্তু 8 পাসের মানে একটা সার্টিফিকেট থাকতে হবে ভাই। কেন 8 পাস যদি না হয়, কারণ আমেরিকা যায় অনেক ইংলিশে কথা বলতে হয়, এটা কিন্তু সবাই পারবে না। এই আপুদের কিন্তু একটা ব্যবসাও আছে ওই দেশে, আপনাকে বিয়ে শাদী করলে আপু যে আপনাকে নিবে কোনো টাকাও লাগবে না, শুধু আপু তো সিটিজেন, সেই ক্ষেত্রে শুধু বিমান ভাড়াটা লাগবে। তো দর্শক বন্ধুরা যদি কেউ থাকেন, এই আপুর আরেকটি চাহিদা আছে যে আমার বয়স 37 বছর, তার বয়স যেন 40-42-এর মধ্যে হয়, বেশি বয়স্ক লোক হলে কিন্তু চলবে না, উঁচু লম্বা অনেক ভালো হইতে হবে। দর্শক বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন, যদি একটা কথা আমি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আপুর বাসায় কিন্তু আমি যাই নাই, অনেক আপুরাই আমাদের কাছে বলে যে আমি সিটিজেন এই সেই, কিন্তু আসলে সত্যি কি মিথ্যা আপনাদের নাম্বার দিব, সরাসরি আপনারা আপুর সাথে কথা বলবেন, কথা বলে ঘর বাড়ি যাচাই বাছাই করে নেবেন। আপুদেরকে বলছি, অনেক ভাইরা আমাকে বলে 10তলা বিল্ডিং আছে, এই আছে সেই আছে, আপনারা একটু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। কেউ যদি যাচাই বাছাই ছাড়া বিয়ে শাদী করেন প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। আমি তো নিজে থেকে বিয়ে করাই কম, আপনাদেরকে যদি ফোন নাম্বার দিয়ে দেই, একটা আপুর সাথে একটা ভাই কথা বললে এমনিতেই ভাই আপু আপনাকে বিয়ে করবে, আপনিও আপুকে বিয়ে করবেন। কেন একজনের সাথে কিছুদিন কথা বলি তার প্রতি এমনি মায়া মহাব্বত ভাই একটু বেড়ে যায়। তো দর্শক বন্ধুরা ভালোই থাকুন, আমার ফোন নাম্বার এখানে দিচ্ছি না, কেন নতুন সদস্য এখন বানাতে চাচ্ছি না। টাকা পয়সা বড় কথা না ভাই, মান সম্মান বড় কথা। আপনাদের সাথে সুনামের জন্য সুনামের সাথে কাজ করতে পারি, এটাই আমার কাছে ভালো লাগবে। ভালোই থাকুন দর্শক বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।